আমি আজ নিয়ে এসেছি ময়দা দিয়ে হুবহুব দেখতে ছানার জিলিপি, কিন্তু ছানা ছাড়াই। টেস্টটা কিন্তু ছানার জিলিপির মতোই। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ছানা ছাড়াই ছানার জিলাপি বানাতে এক কাপ নিচ্ছি ময়দা, হাফ কাপ দিচ্ছি গুঁড়ো দুধ, আন্দাজ মতো দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে দিচ্ছি বেকিং সোডা, এক কাপ নিয়েছি লিকুইড দুধ। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে অল্প অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়ে মিডিয়াম শক্ত একটা ডো তৈরি করে নেব। তোমরা চাইলে অবশ্যই জল দিয়ে মাখিয়ে নিতে পারো। গুঁড়া দুধ দেওয়া আছে, সেই জন্য মাখাতে গেলে কিন্তু দেখো হাতে এইভাবে লেগে যাচ্ছে। তো এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল অথবা ঘি দিয়ে নেবে। আমি এখানে সাদা তেল দিচ্ছি। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দেখবে সহজভাবেই মাখিয়ে নেওয়া যাবে। ডোটাকে কিন্তু গায়ে জোর দিয়ে চেপে চেপে মাখিয়ে একদম সফটভাবে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেলে আবারও এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। এবার কিন্তু জিলিপিগুলো তৈরি করে নেব। সেই জন্য এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। আন্দাজ মতো ডো নিয়ে ডোটাকে কিন্তু বেলনা পিঁড়িতে ডলে ডলে একটু লম্বাটে করে তৈরি করে নিচ্ছি। এইবার জিলিপিটা শেপ দিয়ে তৈরি করে নেব। একটা জিলিপি হয়ে গেছে। একইভাবে সবগুলো জিলিপি কিন্তু শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো ছানার জিলিপি কিন্তু শেপ দিয়ে তৈরি করা হয়ে গেল। এই শেষ মাথাটা কিন্তু এইভাবে একটু আঙুলে চেপে লাগিয়ে দিতে হবে ভালো করে, যেন ভাজার সময় খুলে না যায়। তো জিলিপিগুলো ভাজার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার কিন্তু ছানার জিলিপিগুলো ভেজে নেব। তার আগে জিলিপিগুলো দেখে নিতে হবে শেষ মাথাটা ভালোভাবে লাগানো আছে নাকি। যদি খুলে যায় তাহলে হাতে একটুখানি জল নিয়ে এইভাবে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে তারপরে গরম তেলে জিলিপিগুলো দিতে হবে। জিলিপি বেশি আঁচ রাখা যাবে না। প্রথম দুই মিনিটের মতো ভেজে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। ওভেনের আঁচটাকে মিডিয়াম থেকে কমিয়ে এক মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে দুই দুই দিকে লালচে কালার করে ছানার জিলিপিগুলো ভেজে নেব।
ময়দার এই জিলিপিগুলো লালচে কালার করে ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। চিনির শিরা তৈরি করে নেব, সেই জন্য কড়াইয়ে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক কাপ জল দিয়ে দিচ্ছি, একটা ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম চিটচিটে একটা সুগার সিরাপ তৈরি করে নেব। মিডিয়াম চিটচিটে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এবার এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে সুগার সিরাপটা কিন্তু জমবে না। এবার ময়দার এই জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। জিলিপিগুলো দিয়ে প্রথম তিন মিনিটের মতন কুক করে নেব। তিন মিনিট পরে একবার উল্টে দিচ্ছি, আরও তিন মিনিটের মতন কুক করে নেব। সুগার সিরাপে জিলিপিগুলো দিয়ে মোটামুটি ছয় মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তো জিলিপিগুলো কিন্তু একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি। ছানা ছাড়াই ময়দা দিয়ে তৈরি হুবহুব দেখতে ছানার জিলিপিগুলো কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ছানার জিলিপিগুলো আমি এখন আমার মেয়েকে একটা টেস্ট করতে দিচ্ছি কিরকম হয়েছে, আর একটা আমার পূর্ণিমা পিসিকে দিচ্ছি। এদিকে দেখো আমার মেয়ে খাচ্ছে, আর এদিকে আমার পিসি খাচ্ছে।
ছানার জিলিপিগুলো খেতে খুবই টেস্ট হয়েছে। ছানার না, ছানার না,
পূর্ণিমা পিসি, এগুলো কিন্তু ছানার জিলাপি না, এগুলো আমি ময়দা দিয়ে তৈরি করেছি।
নাটক।
না দেখো,
আমার ক্যামেরার সামনে লাশ উঠেছে।
পূর্ণিমা পিসি খেয়ে তো বুঝতেই পারেনি যে এগুলো ছানার জিলেপি না ময়দা দিয়ে তৈরি। ছানা ছাড়াই ময়দা দিয়ে তৈরি হুবহুব দেখতে ছানার জিলিপিগুলো কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই ছিল আজকের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।